ওই দেখো, ওই দোকানে 75 টাকা দিয়ে বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তাও আবার 3 প্লেট। চলো, আমার ভীষণ খিদে পেয়ে গেছে, আর আমার ঘুরতে ইচ্ছে করছে না, বিরিয়ানি খেয়ে আসি, চলো না।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুমি 75 টাকাতে বিরিয়ানি খাবে? ওই সমস্ত সস্তার বিরিয়ানি খেলে কিন্তু শরীর খারাপ করবে, তাই কোনো দরকার নেই।
আরে সস্তার বিরিয়ানি তাতে কি হয়েছে? সবসময় দামি রেস্টুরেন্টে গিয়ে 300 টাকা দিয়ে বিরিয়ানি খেতে হবে, তার কি কোনো মানে আছে? ওসব রেস্টুরেন্টের বিরিয়ানির থেকে সস্তার বিরিয়ানি খেতে অনেক ভালো হয়, চলো। নিকিতা এই বলে তন্ময়কে জোর করে 75 টাকার বিরিয়ানির দোকানে চলে যায় আর নিজেদের জন্য 3 প্লেট বিরিয়ানি অর্ডার করে, কারণ নিকিতা ভীষণ পরিমাণে সস্তার বিরিয়ানি খেতে পছন্দ করে আর দামি বিরিয়ানির নাম শুনলেই তার গায়ে যেন জ্বর আসে, কারণ 300 টাকা দিয়ে প্রত্যেকবার বিরিয়ানি খেতে তার একেবারেই ভালো লাগে না। আর নিকিতার মতে বড় রেস্টুরেন্টে গিয়ে যেখানে 300 টাকায় এক প্লেট বিরিয়ানি পাওয়া যায়, সেখানে সস্তার রেস্টুরেন্টে 300 টাকায় 10 প্লেট বিরিয়ানি পাওয়া যাবে। উফ, বিরিয়ানি থেকে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমি আর থাকতে পারছি না। চলো তন্ময়, তাড়াতাড়ি খাওয়া শুরু করে দিই। শীতকালে এরকম ধোয়া ওঠা গরম গরম বিরিয়ানি খেতে খুব ভালো লাগে। তন্ময় প্রথমে কিছুতেই সেই 75 টাকার সস্তা বিরিয়ানি খেতে চায় না, কিন্তু নিকিতার কথায় বাধ্য হয়ে সেও বিরিয়ানি খাওয়া শুরু করে। আর তারা যখন দুজনে মিলে বিরিয়ানি খাওয়া শুরু করে, এমন সময় নিকিতার বিরিয়ানিতে ডিম থাকে না আর তন্ময়ের বিরিয়ানিতে আলু থাকে না, আর সেই সাথে তাদের দুজনের পাতে পোড়া চিকেন দেওয়া হয়, যা দেখে তন্ময় বলে,
কি ব্যাপার, খুব তো সস্তার বিরিয়ানির জন্য লাফালাফি করছিলে, আর এখন তো খেতে পারছো না দেখছি। বিরিয়ানিতে আলু নেই, ডিম সেদ্ধ নেই, মাংসগুলো পোড়া পোড়া, এরকম 75 টাকার বিরিয়ানির কোনো দরকার নেই আমার, যত সব।
তোমাকে কে বলেছে আমি বিরিয়ানি খেতে পারছি না? আমার তো ভীষণ ভালো লাগছে। আর হ্যাঁ, শীতের মৌসুমে বিরিয়ানির দোকানে বেশি ভিড়, তাই একটু আধটু বিরিয়ানিতে গন্ডগোল হতেই পারে, তার জন্য আমি সস্তার বিরিয়ানিকে খারাপ বলতে পারবো না তো। এই বলে নিকিতা আবার সস্তা বিরিয়ানিকে বাঁচাতে চেষ্টা করে, আর সে তার বরকে দেখিয়ে দেখিয়ে একাই সব বিরিয়ানি খেয়ে ফেলে। কিন্তু তন্ময় একটুও বিরিয়ানি খেতে পারে না, তাই সে নিজের ভাগের বিরিয়ানি ফেলে দিতে চায়, কিন্তু নিকিতা সেই বিরিয়ানি ফেলে দেয় না, সে তন্ময়ের ভাগের বিরিয়ানিও খেয়ে নেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর নিকিতা প্রত্যেকদিন কোনো না কোনো অজুহাতে এরকম সস্তা বিরিয়ানি খেতে শুরু করে। একদিন নিকিতা বাড়িতে বসে আছে, এমন সময়, বৌদি চলো, আজকে তো রবিবার, আমরা একটা বড় দোকানে গিয়ে বিরিয়ানি খেয়ে আসি, তাহলে একটা ফ্যামিলি আউটিং হয়ে যাবে। উফ, তোমারও দেখছি তোমার দাদার মতো এরকম বড় দোকানে বিরিয়ানি খাওয়ার অভ্যাস, আমার আর ভালো লাগে না। তার থেকে বরং তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে খুব সুন্দর একটা দোকান থেকে ভালো সস্তায় বিরিয়ানি খাইয়ে নিয়ে আসবো। না বৌদি, কোনো দরকার নেই। আর তুমি যদি কোনো সস্তার দোকানে বিরিয়ানি খেতে চাও তাহলে তুমি একা যেতে পারো, কারণ আমি কোনো বড় রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি খাবো।
ননদের কথা শুনে নিকিতার কিছু করার থাকে না, তাই তারা সবাই মিলে কিছুক্ষণের মধ্যেই দাদা ভাইয়ের বিরিয়ানি খাবে বলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। আর তারা যখন সেই দাদা ভাইয়ের রেস্টুরেন্টে গিয়ে পৌঁছায়, তখন ছুটির দিনে রেস্টুরেন্টের বাইরে বড় লাইন দেখে তাদের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। এমন সময় তারা সবাই মিলে বিরিয়ানি খাওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ে। নিজেদের কারি কারি টাকা খরচা করে বড় রেস্টুরেন্টে বসে বিরিয়ানি খাবো, আর তার জন্য আবার লাইন দিতে হবে, কোনো মতেই সম্ভব নয়। এই লাইন দেখে মনে হচ্ছে 1 ঘন্টার আগে লাইন শেষ হবে না। বৌদি, তুমি একটু চুপ করবে? সবাই যেমন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে তেমন আমরাও লাইন দিয়ে দাঁড়াবো, কিন্তু তোমার মতো পাতি বিরিয়ানি খেতে পারবো না। এখানে লাইন দিয়ে দাঁড়ানোর পর যে ভালো সুগন্ধযুক্ত বিরিয়ানি খেতে পারবো, সেই বিরিয়ানি খেয়ে লাইনে দাঁড়ানোর কষ্ট চলে যাবে। তুমি আর বলো না ময়ূর, লাইন দিয়ে দাঁড়িয়ে নাকি উনি ভালো সুগন্ধি বিরিয়ানি খেতে পারবে। তুমি জানো এই বড় বড় রেস্টুরেন্টে বিরিয়ানি কিভাবে বানানো হয়? সব আর্টিফিশিয়াল কালার ব্যবহার করা হয়, নকল ঘি ব্যবহার করে। তার থেকে ছোট দোকানের বিরিয়ানি অনেক ভালো। আর তারপর যখন লাইন দিয়ে বিরিয়ানি খেতে ঢুকবে তখন দেখবে আধ ঘন্টা চেয়ারে বসতেও দেবে না, চেয়ার টেনে নিয়ে নেবে। এভাবে নিকিতাকে কেউ কথায় পরাস্ত করতে পারে না। দেখতে দেখতে এভাবেই 1 ঘন্টা কাটে, কিন্তু ততক্ষণে লাইন অর্ধেক পর্যন্ত এগোয় না, যার ফলে নিকিতা আর কিছুতেই সেখানে দাঁড়াতে চায় না। আর নিকিতার শ্বশুরবাড়ির লোকেদের পায়েও ভীষণ পরিমাণে ব্যথা হয়। আর ঠিক এমন সময় তাদের কানে একটা আওয়াজ ভেসে আসে।
সস্তায় দাদাভাইয়ের বিরিয়ানির মতো আমার দোকানেরও বিরিয়ানি খেয়ে যান। এক প্লেট 50 টাকা, এক প্লেট বিরিয়ানি 50 টাকা। 50 টাকায় পেয়ে যাবেন চিকেন বিরিয়ানি, 100 টাকায় পাবেন মাটন বিরিয়ানি।
এমন সময় 50 টাকা 100 টাকার বিরিয়ানির ডাকাডাকি শুনি নিকিতার মন আনন্দে নেচে ওঠে। তাই সে ঠিক করে সে একদমই লাইনে দাঁড়াবে না, সে বরঞ্চ সেই সস্তার বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানি খাবে। কিন্তু তার পরিবার কিছুতেই সস্তার বিরিয়ানি খেতে চায় না। তাই নীলিমা বলে, ঠিক আছে, তোমরা তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ে ব্যথা করো, তারপর যখন রেস্টুরেন্টে খেতে বসবে তখন দেখবে বিরিয়ানি শেষ হয়ে গেছে, তার থেকে বরং আমি সস্তার বিরিয়ানি খেয়ে আসি। এই বলে নীলিমা রাস্তা পার হয়ে সস্তার বিরিয়ানির দোকানে চলে যায়। এমন সময় তার শ্বশুরবাড়ির লোকেদের কিছু করার থাকে না, তাই তারাও নীলিমার পেছন পেছন সেই সস্তার দোকানে গিয়ে বিরিয়ানি খেতে বসে। কিছুক্ষণের মধ্যেই তাদের পাতে 50 টাকা এবং 100 টাকার বিরিয়ানি পরিবেশন করে দেওয়া হয়। আর সেই বিরিয়ানি খেয়ে নিকিতার খুবই ভালো লাগে, কিন্তু তার পরিবারের কারোরই সেই বিরিয়ানি পছন্দ হয় না। ইস বৌদি, বেকার বেকার তোমার কথা শুনে এই সস্তার দোকানে বিরিয়ানি খেতে এলাম, কি বাজে খেতে! বিরিয়ানিটা খেয়ে মনে হচ্ছে পুরো সিদ্ধ ভাত খাচ্ছি।
হ্যাঁ, ঠিক কথাই বলেছিস। আর দেখ, আমরা যে লাইন ছেড়ে চলে আসলাম, অমনি লাইনটা কিরকম এগিয়ে গেল। আর আমাদের পেছনের লোকেরা গিয়ে এতক্ষণ ওই রেস্টুরেন্টে বসে বিরিয়ানিও খাচ্ছে। আমরা যদি আরেকটু ধৈর্য ধরতাম তাহলে আমাদের এই ফালতু বিরিয়ানি আর খেতে হতো না।
এই তোমরা সবসময় আমার সঙ্গে এরকম করো কেন বলো তো? কত সুন্দর বিরিয়ানিটা খেতে, আর তোমাদের খারাপ লাগছে বলছো? তোমাদেরকে খেতে হবে না, যাও।
এই বলে নিকিতা একাই সব বিরিয়ানি খেয়ে ফেলে। আর এভাবেই তারা যখন বিরিয়ানি খেয়ে রাস্তা পারাপার করে বাড়িতে ফিরবে, এমন সময় বিরিয়ানির দোকানে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকা একটা লোক তন্ময়, নিকিতা এবং ময়ূরের সঙ্গে কথা বলতে আসে।
দাদা, আপনারা বেকার বেকার ওই বাজে দোকানটার বিরিয়ানি খেতে গেলেন, তার থেকে ওই লাইনে দাঁড়ানোই ভালো ছিল। আপনি কি জানেন ওই দোকানের বিরিয়ানি তৈরি করতে ভাগাড়ের মাংস ব্যবহার করা হয়? তাই দেখছেন না দোকানটা পুরো মাছি মারছে, আর সবাই ওই দোকানে গিয়ে লাইনে দাঁড়িয়ে আছে।
এ কথা শোনা মাত্র ময়ূরের ভীষণ পরিমাণে বমি পায় আর সে বাড়ি পর্যন্ত ঠিকভাবে যেতে পারে না। তাই তাকে প্রথমে নার্সিং হোমে ভর্তি করা হয়। তাই ডাক্তারবাবু ওষুধ দিয়ে কোনো রকমে ময়ূরকে সুস্থ করে তোলে। এমন সময় সবাই নিকেতার উপর ভীষণ পরিমাণে রেগে যায়। বৌদি, আমি আর জীবনে তোমাকে নিয়ে বিরিয়ানি খেতে যাব না। আজকে তোমার জন্য আমি মরতে বসেছিলাম। ওই সস্তা দোকানের বিরিয়ানি খেয়ে আমার শরীর খারাপ করেছে। ইস, কি ঘৃণা লাগছে আমার। ওই দোকানটাকে দোষ দিয়ে কোনো লাভ নেই। আর ওই যে লাইনে দাঁড়িয়ে থাকা লোকটা সত্যি কথা বলেছে, তার কি কোনো প্রমাণ আছে? এই তো আমি আর তোমার দাদা ওই সস্তার দোকানের বিরিয়ানি খেয়েছি, কোথায় আমাদের তো কিছু হলো না। আসলে তুমি সকালবেলা অনেক ভারী ব্রেকফাস্ট করেছো তো, তারপর লাঞ্চে বিরিয়ানি খেয়েছো বলে তোমার শরীর খারাপ করেছে, আর কিছু নয়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু নিকিতার মাথা থেকে সস্তায় বিরিয়ানি খাওয়ার ভূত কিছুতেই নামতে চায় না। আর একদিন নিকিতা ফোন নিয়ে অনলাইনে খাবার দেখতে শুরু করে। দেখি তো কোন বিরিয়ানির দোকানে বেশি ডিসকাউন্ট দিচ্ছে, তাহলে যেই দোকানে বেশি ডিসকাউন্ট দেবে সেই দোকান থেকে বিরিয়ানি অর্ডার করে খাবো। আর এখন তো বাইরে থেকে বিরিয়ানি নিয়ে এসে খাওয়াও বন্ধ হয়ে গেছে। এই বলে নিকিতা সব থেকে সস্তার রেস্টুরেন্ট খুঁজতে শুরু করে। আর সে দেখে যে একটা রেস্টুরেন্টে বিরিয়ানির উপর 50% বেশি ছাড় দেওয়া হচ্ছে, আর এক প্লেট মাটন বিরিয়ানি মাত্র 20 টাকাতে পাওয়া যাচ্ছে, যা দেখে নিকিতা একেবারে আনন্দে নেচে ওঠে। আর এমন সময় তন্ময় তাকে সস্তার বিরিয়ানি খেতে বারণ করলেও নিকিতা কিছুতেই নিজেকে আটকাতে পারে না। এরকম 20 টাকায় মাটন বিরিয়ানি আজকাল কোথাও পাওয়া যায়? আমি এই বিরিয়ানিই খাবো, আর তারপর যা হয় দেখা যাবে, কারণ এত সস্তার বিরিয়ানি আমি কিছুতেই ছাড়তে পারবো না তন্ময়। এই বলে নিকিতা 20 টাকার মাটন বিরিয়ানি অর্ডার করে। আর কিছুক্ষণের মধ্যেই ডেলিভারি বয় এসে 20 টাকার মাটন বিরিয়ানি নিকিতার হাতে ধরিয়ে দিয়ে চলে যায়। আর নিকিতা মহা আনন্দে যখন সেই বিরিয়ানির প্যাকেট খোলে তখন তার মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, কারণ সেই বিরিয়ানির প্যাকেটে শুধুমাত্র একটা মাটনের হাড় আর একটা আলু ছাড়া কিছুই থাকে না। আর বিরিয়ানির চাল তো একেবারে চোখেই দেখতে পাওয়া যায় না। কি ব্যাপার, আমার সাথে এত বড় ধোকা হয়ে গেল? এই প্যাকেটে তো একটুও বিরিয়ানি নেই, শুধুমাত্র হাড়গোড় আর আলু ভরা আছে। না না, এরকম হতে পারে না। 20 টাকার বিরিয়ানি কিনে আমি তো চুনা খেয়ে গেলাম। এই বলে নিকিতা ফোনে সেই 20 টাকার বিরিয়ানির রিভিউ দেখতে শুরু করে। আর সে ভালো করে ডেসক্রিপশন পড়ে বুঝতে পারে সেখানে লেখা আছে 20 টাকার মতো বিরিয়ানির চালের আলু আর মাংসের হাড় পাওয়া যাবে, আর সেটা শুধু বাড়ির পশু কুকুরদের জন্য অ্যাভেলেবেল। কিন্তু নিকিতা সেটা বুঝতে না পেরে শুধুমাত্র সস্তার বিরিয়ানি দেখে অর্ডার করে। আর এটা জানার পর নিকিতা নিজেই লজ্জিত বোধ করে।
এ বাবা, এই 20 টাকার বিরিয়ানি শুধুমাত্র বাড়ির পোষ্য কুকুরদের জন্য অ্যাভেলেবেল। আমি কি বোকামি করলাম? আমি ভাবলাম হয়তো 20 টাকায় আমি মাটন বিরিয়ানি খাবো। ছি! এই বলে নিকিতা তাড়াতাড়ি সেই বিরিয়ানির প্যাকেট ডাস্টবিনে ফেলে দেয়, আর সে তার শ্বশুরবাড়ির লোকজনকে কিছুই জানতে দেয় না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন তন্ময় প্রমোশন পায় বলে সে ঠিক করে তার বন্ধু বান্ধবদের বাড়িতে ডেকে বড় রেস্টুরেন্টের বিরিয়ানি খাওয়াবে।
ময়ূর, আমি ঠিক করেছি আজকে রাত্রেবেলা অফিস থেকে ফেরার সময় ডি দাদার দোকান থেকে 10 প্যাকেট বিরিয়ানি নিয়ে আসবো, আর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। কেননা আজকে আমার অফিসের কলিগরা আসবে আর আমি ওদেরকে বিরিয়ানি খাওয়াবো বলে ঠিক করেছি।
খুব ভালো কথা দাদা, কিন্তু তোর তো অফিস থেকে বাড়িতে ফিরে আসতে অনেক দেরি হয়ে যাবে। তারপর আমার মনে হয় না দি দাদার বিরিয়ানির দোকান খোলা থাকবে। তুই বরং আমাকে টাকা দে, আমি বিরিয়ানি নিয়ে এসে দেব। ঠিক এমন সময় সেখানে নিকিতা চলে আসে। আজকে আমার ঘরের কিছু জিনিসপত্র কেনার আছে, আর আমি দি দাদা বিরিয়ানির দোকানের সামনেই যাব। তাই তোমরা আমাকে টাকা দিয়ে দাও, আমি তোমাদের জন্য বিরিয়ানি নিয়ে এসে দেব। আর তোমরা চিন্তা করো না, আমি সস্তার বিরিয়ানি কিনবো না, কারণ এখন আমি বুঝে গেছি যে সস্তার জিনিস খুব বাজে হয়।
ঠিক আছে, তুমি নিজেই যখন ভুল বুঝতেই পেরেছো তাহলে তুমি আজকে রাত্রেবেলা বাড়ি ফেরার সময় বিরিয়ানি নিয়ে এসো। আর তুমি সস্তার দোকানের বিরিয়ানি চাইলেও নিয়ে আসতে পারবে না, কেননা প্যাকেটের গায়ে তো দিদাদার নাম লেখা থাকবে। <laughs>
এই বলে তন্ময় তার বউয়ের হাতে বিরিয়ানি কেনার টাকা দিয়ে অফিসে চলে যায়। আর সন্ধ্যা হতে না হতেই নিকিতা বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর সে যখন দিদাদা বিরিয়ানির দোকানের সামনে গিয়ে পৌঁছায় তখন সে জানতে পারে যে মাটন বিরিয়ানির দাম 400 টাকা। আর যেটা শুনে তার প্রাণ একেবারে কেঁপে ওঠে। কেউ 400 টাকা দিয়ে মাটন বিরিয়ানি কিনে খায়? আমাকে তন্ময় যে টাকা দিয়েছে সেই টাকা দিয়ে আমি বিরিয়ানিও কিনবো, আর আমি আমার ভাগে শপিংও করে নেব, তাহলে আমার আর এক্সট্রা কোনো টাকা খরচ হবে না। দিদাদা বিরিয়ানির দোকানের সামনে দিয়ে চলে গিয়ে অন্য একটা দোকানে যায়, আর সেই দোকানের নাম ছিল দিদা দাদা। সেই দোকান থেকেই নিকিতা 10 প্লেট বিরিয়ানি কিনে ফেলে, আর সেখানে মাত্র 100 টাকাতে মাটন বিরিয়ানি পাওয়া যায়। এভাবেই নিকিতার বিরিয়ানি কেনা হয়ে গেলে সে শপিং মলে বেঁচে যাওয়া টাকা দিয়ে শপিং করে বাড়িতে ফিরে আসে। আর আজকে নিকিতা মনে মনে প্রচন্ড পরিমাণে খুশি থাকে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই তন্ময় এবং তার অফিসের কলিগরা সবাই গল্প করতে করতে বাড়িতে আসে। এমন সময় নিকিতা সবাইকে মাটন বিরিয়ানি পরিবেশন করে। আর সবাই যখন মাটন বিরিয়ানি খাবে এমন সময়,
ইস, এই পাপাই, তুই কোন দোকান থেকে মাটন বিরিয়ানি কিনে এনেছিস? মাংসের গায়ে কেমন চুল জড়ানো। প্রমোশন হলো তবুও কিপ্টের মতো এরকম নোংরা সস্তার বিরিয়ানি খাওয়াবি? এই দেখ, সবার বিরিয়ানিতেই চুল লেগে আছে।
এই বলে কেউ কিছুতেই সেই বিরিয়ানি খেতে চায় না। আর সবাই তন্ময়কে খারাপ খারাপ কথা বলে সেখান থেকে চলে যায়। এমন সময় তন্ময় বিরিয়ানির প্যাকেটের দিকে খেয়াল করে যে সেই বিরিয়ানির প্যাকেটে লেখা আছে দিদা দাদা বিরিয়ানি। আর যা দেখে তন্ময় বুঝতে পারে তার বউ আবার সস্তায় বিরিয়ানি কিনে নিয়ে এসেছে।
শুধুমাত্র তোমার জন্য আজকে আমাকে এত অপমানিত হতে হয়েছে। আমি তোমার সাথে আর কোনো রকমের কোনো কথা বলতে চাই না। আর যতক্ষণ পর্যন্ত না তুমি সস্তার বিরিয়ানি খাওয়া ছাড়বে ততক্ষণ তুমি তোমার বাপের বাড়িতে গিয়ে থাকো, যাও।
তন্ময়ের কথা শুনে নিকিতা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। আর সে সবার সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে সে আর কোনোদিনও সস্তার বিরিয়ানি কিনে খাবে না। আর তারপর থেকে সত্যিই নিকিতা সস্তায় বিরিয়ানি কিনে খাওয়া বন্ধ করে দেয়।
লিলি তার বাবা মায়ের সঙ্গে বাস করত। লিলির বয়স 25 বছর হলেও তার উচ্চতা ছিল একটা 8 বছরের বাচ্চার মতো, অর্থাৎ লিলি জন্মগত বেটে ছিল। তার এই উচ্চতার কারণেই তার জীবনটা বড্ড কঠিন ছিল, আর তার কারণেই তার বাবা মাও সবসময় কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে জীবন কাটাতো। কারণ লিলির বিয়ে নিয়ে তার বাবা মা সবসময় দুশ্চিন্তা করত। লিলি বেটে হওয়ায় কেউ তাকে বিয়ে করতে চাইতো না। কি গো, কদিন আগে তুমি যে সম্বন্ধটার কথা বলেছিলে সেটা কি হলো? ওরা কি আমাদের মেয়েকে পছন্দ করেছে?
না গিন্নি, এবারও সেই একই অবস্থা। আমাদের মেয়ের উচ্চতার জন্য কেউ ওকে পছন্দ করছে না। উপরওয়ালা তো সব গুণ দিয়েছে, শুধুমাত্র একটু উচ্চতাটা যে কেন দিল না। আমার মেয়ের যে কি হবে চিন্তায় চিন্তায় আমার আর ভালো লাগছে না।
শোনো, আমি অনেক ভাবনা চিন্তা করেছি, আমার মাথায় একটা আইডিয়া এসেছে। আমাদের বয়স হচ্ছে, আজ বাদে কাল আমরা তো মারা যাব, আমাদের তো সাতকুলে কেউ নেই, তখন আমাদের মেয়েকে কে দেখবে?
হ্যাঁ, সেই জন্যই তো এতটা চেষ্টা করছি যাতে মেয়েটার একটা বিয়ে দিতে পারি। ওর বিয়ে হলেও নিজের একটা পরিবার পাবে, তখন আমরা ওর সঙ্গে না থাকলেও চলবে।
সেটাই তো বলছি, আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু কেউ তো লিলিকে বিয়ে করতে চাইছে না। তাই আমি বলছিলাম কি, লিলি তো প্রথম থেকেই নিজে কিছু একটা করতে চায়, ও কারোর উপর নির্ভর করতে চায় না। তাই ওর বিয়ের যৌতুকের জন্য আমরা যে টাকাটা জমিয়েছি সেই টাকাটা দিয়ে আমরা যদি লিলিকে কোনো একটা ব্যবসা করে দিই, তাহলে তো মেয়েটা টাকা ইনকাম করে জীবনটা কাটাতে পারবে।
কথাটা তুমি ভুল বলনি। ও যদি নিজের পায়ে দাঁড়িয়ে টাকা উপার্জন করতে শেখে তখন হয়তো কোনো ছেলে ওকে বিয়ে করার জন্য আসতেও পারে, কিন্তু ও কি ব্যবসা করবে?
তখনই সেখানে লিলি তার বাবা মায়ের জন্য খুবই সুস্বাদু নানান রকমের খাবার রান্না করে নিয়ে আসে। বাবা, তুমি তো সবসময় বলো আমি খুব সুস্বাদু খাবার রান্না করতে পারি, আর যে কেউ আমার হাতে রান্না খেয়ে পাগল হয়ে যাবে। তাহলে আমি তো কোনো ধাবা কিংবা হোটেল চালাতে পারি। তুমি বরং আমাকে কোনো একটা ধাবা খুলে দাও, আমার কাউকে লাগবে না বাবা, আমি নিজে টাকা উপার্জন করে নিজে জীবন কাটাবো। লিলির বাবা মা তার কথায় রাজি হয়ে যায়, কারণ তাদের কাছে আর কোনো অপশন ছিল না। মেয়ের ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য লিলির বাবা মা লিলির বিয়ের জন্য জমিয়ে রাখা সমস্ত টাকা ব্যয় করে লিলির জন্য একটা ধাবা তৈরি করে দেয়। লিলি একাই সমস্ত দায়িত্ব নিয়ে ওই ধাবাটা চালানো শুরু করে। কিন্তু ধাবা চালাতে গিয়ে লিলি তার উচ্চতার কারণে আবার নানান রকম সমস্যার সম্মুখীন হয়। এমনই একদিন এক দম্পতি লিলির ধাবাতে আসে।
এখানে তো আগে কোনো ধাবা ছিল না, ধাবাটা মনে হচ্ছে নতুন করে তৈরি হয়েছে। কিন্তু ধাবার ভেতরে তো কাউকে দেখা যাচ্ছে না, ধাবাটা তো পুরোপুরি ফাঁকা। এই যে হ্যালো, কেউ আছেন ভিতরে? Excuse me.
গ্রাহকের ডাক শুনে লিলি ধাবার ভেতর থেকেই তাদের কথার উত্তর দেয়। হ্যাঁ, আমি আছি, আপনারা ভেতরে আসুন, ভেতরে এসে বসুন, খাবার অর্ডার করুন, আমি দিয়ে দিচ্ছি। কি গো, কাউকে তো দেখা যাচ্ছে না, কিন্তু কেউ একটা আবার ভেতরে ডাকছে। আমার না কেমন জানি ভয় করছে, এটা আবার কোনো ভুতুড়ে ধাবা নয় তো?
আরে ধুর, সবসময় তুমি ভূতের ভয় পেলে চলবে? রাত্রেবেলা তো ভূতের ভয়ে তুমি বাথরুমে পর্যন্ত যেতে চাও না, আর এখন দিনের বেলাতেও তুমি ভূত দেখতে পাচ্ছ। ধাবার ভেতরে নিশ্চয়ই কেউ আছে, চলো আমরা গিয়ে টেবিলে বসি।
এই বলে ওই দম্পতি টেবিলে গিয়ে বসে এবং তারা মেনু কার্ড নিয়ে ভালো করে খাবারগুলো দেখতে থাকে। তখনই লিলি তাদের কাছে এসে বলে, হ্যাঁ বলুন, এবার আপনারা কি অর্ডার করবেন, আমি লিখে নিচ্ছি। লিলিকে দেখে তারা প্রচন্ড পরিমাণে অবাক হয়। এই, আমরা তোকে খাবারের অর্ডার দিতে যাব কেন? তোর বাবা মা কোথায়? তোর বাবা মাকে ডেকে নিয়ে আয়। এইটুকু একটা মেয়ে আবার খাবারের অর্ডার নিতে এসেছে।
না না, আমার মনে হচ্ছে মেয়েটা নিশ্চয়ই এই ধাবাতে ওয়েটার হিসেবে কাজ করে। এই মেয়ে, ঠিক বললাম তো? কিন্তু তুমি এত ছোট বয়সে এই ধাবায় কাজ করো কেন? তোমার বাবা মা নেই?
আমার বাবা মা আছে, আর আমি বাচ্চা নই। এই ধাবাটা আমারই। আমার উচ্চতা কম, সেই জন্য আমাকে দেখে আপনাদের বাচ্চা বলে মনে হচ্ছে। এবার বলুন আপনারা কি খাবেন? এই শুনে রমেশ এবং তার স্ত্রী দুজনেই প্রচন্ড পরিমাণে অবাক হয়। রমেশ, আমি এখানকার খাবার কিছুতেই খাবো না। এরকম বেটে মেয়ের হাতের রান্না আমি কিছুতেই খাবো না রমেশ। এরকম বেটে মেয়েরা খুবই অপয়া হয়। আর আমরা একটা শুভ কাজের জন্য যাচ্ছি, আমাদের কাজটা শুভ হবে না। চলো এখান থেকে, আমরা অন্য কোনো জায়গা থেকে খাবার খাবো। এরকম বলবেন না ম্যাডাম, আমি খুব ভালো রান্না করতে পারি। আপনারা একবার আমার হাতে রান্না খেয়ে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। প্লিজ আপনারা যাবেন না। লিলির কথা তারা কিছুতেই শোনে না। তারা সেখানে আর এক মুহূর্ত না থেকেই সেখান থেকে চলে যায়। লিলির খুবই খারাপ লাগে। এরকমই তার ধাবায় যতজনই আসতো, অধিকাংশ জন তার উচ্চতার কারণে তাকে অপমানিত করে সেখান থেকে চলে যেত। এভাবে প্রত্যেক দিনই লিলির ধাবাতে রান্না করা সমস্ত খাবারই প্রায় নষ্ট হয়। তবুও লিলি একদিন সব ঠিক হয়ে যাবে এই আশায় প্রত্যেক দিনই ভালো ভালো খাবার রান্না করে। একদিন বেশ কয়েকজন ব্যক্তি লিলির ধাবায় আসে। অনেকজনকে একসঙ্গে তার ধাবায় আসতে দেখে লিলি খুবই খুশি হয়। আসুন আসুন, সবাই ভেতরে আসুন, টেবিলে বসে পড়ুন। টেবিলে মেনু কার্ড আছে, আপনারা কি খাবার অর্ডার করবেন বলে দিন।
আমরা এখানে খাবার খেতে আসিনি, আমরা তো তোমাকে দেখতে এসেছি। সব জায়গায় শুধু শোনা যাচ্ছে একটা ছোট্ট বাচ্চা মেয়ে নাকি ধাবা চালাচ্ছে, সেই কারণে কৌতূহলবশত আমরা তোমাকে দেখতে এলাম।
আমি বাচ্চা নই, আপনারা ভুল শুনেছেন। আসলে আমার উচ্চতা কম, সেই জন্য দূর থেকে দেখে আমাকে সবাই বাচ্চা বলে মনে করে।
দেখো, মিথ্যে কথা বলার কিছু নেই। তুমি এত অল্প বয়সে এরকম একটা ভালো কাজ শুরু করেছো, এত অল্প বয়সে কেউ এত কিছু করতেও পারে না, বুঝেছো? আসলে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি সেখানে তোমার ভিডিও আপলোড করতে চাই, তাই তোমার ভিডিও শুট করবো বলেই এখানে এসেছি।
কি ভিডিও শুট করবেন আপনি? আমি কিন্তু আপনার কথা বুঝতে পারছি না।
তোমাকে কিছু করতে হবে না, তুমি শুধু তোমার কাজ করো, যা করার তো আমি করবো। এই ক্যামেরাটা অন কর। হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো এক অদ্ভুত জিনিস। তোমরা যেই ছোট বাচ্চা মেয়েটাকে দেখতে পাচ্ছ, এই মেয়েটার বয়স মাত্র 8 বছর। 8 বছর বয়সে মেয়েটা তার বাবা মাকে হারিয়ে ফেলেছে, আর এখন মেয়েটা তার বাবার ধাবা নিজেই চালাবে বলে সিদ্ধান্ত নিয়েছে। এইটুকু একটা মেয়ে কিভাবে এত পরিশ্রম করতে পারে, আপনারাই বলুন।
আরে আরে, করছেনটা কি? এরকম ভাবে আপনি মানুষজনকে ভুলভাল তথ্য দিতে পারেন না। আপনারা যান এখান থেকে। আমি বললাম তো আমি বাচ্চা নই, আমার বয়স 25 বছর। অযথা উল্টোপাল্টা ভিডিও না করে এখান থেকে চলে যান, না হলে আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব।
পুলিশের ভয়ে ওই ব্যক্তিগুলো সেখান থেকে চলে যায়। এরকম ভাবে লিলির সঙ্গে প্রত্যেক দিনই কোনো না কোনো ঘটনা ঘটতেই থাকে। তার ধাবাতে সেরকম কোনো লোকজন না আসায় লিলি সেরকম ভাবে অর্থ উপার্জন করতেও পারে না। সেই কারণে লিলির বাবা মা আরো বেশি দুশ্চিন্তায় পড়ে। লিলি পুরোপুরি ভেঙে পড়ে। একদিন সে নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। আমি আমার বাবা মায়ের দুঃখ কষ্ট আর সহ্য করতে পারছি না। আমার বাবা মায়ের জীবনে আমি শুধুমাত্র অভিশাপ ছাড়া আর কিচ্ছু নই। আমি চাইলেও জীবনে কিচ্ছু করতে পারবো না। এরকম জীবন রাখার চেয়ে না রাখা ভালো। আমি নিজেকে শেষ করে দেব। এরকমই ভাবনা চিন্তা করে লিলি তার ধাবার মধ্যেই গলায় দড়ি দেবে বলে ঠিক করে। সে ধাবার মধ্যে রাখা একটি মই নিয়ে পাখায় দড়ি বাঁধার চেষ্টা করে, আর তখনই সেখানে আকাশ নামে একটি যুবক ছেলে চলে আসে।
এ কি, আপনি কি করছেন? আপনি আত্মহত্যা করছেন কেন? আপনি পাগল হয়ে গেছেন নাকি? নিচে নামুন, নামুন বলছি নিচে। আত্মহত্যা করা মহাপাপ জানেন না? প্রত্যেকের জীবনে কিছু না কিছু কষ্ট থাকে, তাই বলে কি আপনি এইভাবে নিজেকে শেষ করে দেবেন?
আকাশের কথা শুনে লিলি নিচে নেমে আসে। আজকে প্রথমবার লিলিকে কেউ এত সম্মান দিয়ে কথা বলছে দেখে লিলির খুবই ভালো লাগে। আপনি আমাকে বাঁচালেন কেন? আমাকে মরে যেতে দিন, আমি বাঁচতে চাই না। লিলি কাঁদতে কাঁদতে আকাশকে তার জীবনের দুঃখের কথা বলে। লিলির দুঃখের কাহিনী শুনে আকাশেরও খুব খারাপ লাগে।
আপনার মতোই আমার জীবনটাও খুব দুঃখের। আপনার হাইট কম বলে আপনাকে কেউ বিয়ে করতে চায় না, আর আমার একটা কিডনি খারাপ বলে আমাকে কেউ বিয়ে করতে চায় না। কিন্তু কই, আমি তো কখনো নিজেকে শেষ করার কথা ভাবিনি। বরং আমার একটা কিডনি খারাপ হওয়া সত্ত্বেও আমি এখন অনেকদিন বাঁচার স্বপ্ন দেখছি।
আপনার একটা কিডনি খারাপ, আপনি তো কিডনি ট্রান্সপ্ল্যান্ট করতে পারেন, তাহলেই তো আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন আর আপনি অনেকদিন বাঁচতেও পারবেন।
কিডনি ট্রান্সপ্লান্ট করতে তো প্রচুর টাকা দরকার। অত টাকা আমাদের মধ্যবিত্ত ঘরের ছেলেরা কোথায় পাবে? নিজের টাকায় যে কোনো একটা ব্যবসা শুরু করবো সেই সামর্থ্যটুকু উপরওয়ালা তো দেয়নি। তবুও তো তোমার বাবা মা তোমাকে সাপোর্ট করে একটা ব্যবসা করে দিয়েছে।
তুমি যদি চাও আমার সঙ্গে আমার ধাবাতে কাজ করতে পারো। আসলে আমার হাইট কম দেখে কেউ আমার ধাবাতে আসতে চায় না, সেই কারণে আমি গ্রাহকদের সামনে যেতেও লজ্জা বোধ করি। তুমি যদি আমার ধাবায় কাজ করো তাহলে খুব সুবিধা হবে। আমি রান্নাঘরের মধ্যেই থাকবো, ওখান থেকে বেরোবো না। তুমি সবার কাছ থেকে অর্ডার নেবে আর কি কি রান্না করতে হবে আমাকে বলবে। তারপর তুমি সবাইকে খাবার পরিবেশন করে দেবে আর সবার কাছ থেকে টাকা নেবে। লিলির কথা শুনে আকাশও খুবই খুশি হয়। লিলি এবং আকাশ দুজনে মিলে সেদিন থেকেই ওই ধাবাটা চালানো শুরু করে দেয়। আর সত্যি সত্যি কিছুদিনের মধ্যেই ওই ধাবায় অনেক অনেক গ্রাহক আসতে শুরু করে। এরকম ভাবেই সময় কাটতে থাকে। একে অপরের সঙ্গে সময় কাটাতে কাটাতে, অর্থাৎ একসঙ্গে কাজ করতে করতে লিলি আকাশকে মনে মনে পছন্দ করে ফেলে। আকাশ, তোমার যদি কোনো অসুবিধা না থাকে আমি তোমাকে বিয়ে করতে চাই। তুমি কি আমাকে বিয়ে করবে আকাশ?
কিন্তু লিলি, তুমি তো জানো আমার একটা কিডনি খারাপ, আমি কতদিন বাঁচবো সেটা কেউ জানে না। তুমি আমার ব্যাপারে এই সমস্ত কিছু জানার পরও আমাকে বিয়ে করতে চাও?
না আকাশ, তোমার কিচ্ছু হবে না। আমাদের ধাবাটা তো এখন অনেক ভালো চলছে, সবাই আমার হাতে রান্না খুব পছন্দ করছে, আর আমি অলরেডি টাকা জমানো শুরু করে দিয়েছি। আমি অনেক টাকা জমিয়ে তোমাকে সুস্থ করে তুলবো। তুমি যেমন আমাকে নতুন জীবন দিয়েছো, আমিও তোমাকে নতুন জীবন দিতে চাই। লিলির কথা শুনে আকাশ খুবই খুশি হয়। লিলির বাবা মাও তাদের এই সিদ্ধান্তে খুবই খুশি হয়। একদিনের মধ্যেই আকাশ লিলিকে বিয়ে করে তার বাড়িতে নিয়ে যায়। আকাশের মাও লিলিকে বৌমা হিসেবে স্বীকার করে। আকাশ বিয়ে করেছে শুনে আকাশের বাড়ির আশেপাশের সকল প্রতিবেশীরা তাদের বাড়িতে নতুন বউকে দেখতে আসে। তাদের মধ্যে অনেকেই লিলিকে দেখে বাচ্চা মেয়ে বলে মনে করে।
কি সর্বনাশ, এরকম একটা 30 বছর বয়সী ছেলে এইটুকু একটা 8-9 বছরের বাচ্চা মেয়েকে বিয়ে করে বাড়িতে এনেছে। ছি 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 ছি, এরা কি মানুষ নাকি অমানুষ? ইস, আমার তো বাচ্চা মেয়েটার কথা ভেবেই কষ্ট হচ্ছে।
আমার তো মনে হচ্ছে ওরা বাচ্চা মেয়েটাকে ভুলিয়ে ওকে বোকা বানিয়ে নিয়ে চলে এসেছে। আকাশের একটা কিডনি খারাপ বলে ওকে তো কেউ বিয়ে করছিল না, আর সেই জন্যই ওরা এরকমটা করেছে, একটা বাচ্চা মেয়েকে ফাঁসিয়েছে।
আমারও তাই মনে হচ্ছে, না হলে এরকম অসুস্থ ছেলের সঙ্গে তো কোনো মেয়ে বিয়ে করবে না। কদিন পরে মারা যাবে, তাও আবার এখনো বিয়ে করার শখ মেটেনি।
আমাদেরকে কিছু একটা করতে হবে, বুঝেছো? এরকম একটা বাচ্চা মেয়ের জীবন আমরা নষ্ট হতে দেব না। এটা তো অন্যায়। একজন প্রাপ্তবয়স্ক ছেলে একটা বাচ্চা নাবালিকা মেয়েকে বিয়ে করতে পারে না। চলো আমরা আজকেই পুলিশের কাছে যাই, না হলে অনেক দেরি হয়ে যাবে।
এই বলে বেশ কয়েকজন মহিলা পুলিশের কাছে যায় এবং তারা সবাই মিলে আকাশ ও তার মায়ের নামে কেস আরোপ করে। সঙ্গে সঙ্গে পুলিশ আকাশদের বাড়িতে আসে।
একটা নাবালিকা বাচ্চা মেয়েকে বিয়ে করার অপরাধে আমরা আপনাকে গ্রেপ্তার করতে এসেছি, চলুন আমাদের সঙ্গে।
কোনো কিছু যাচাই না করে আপনি আমাকে গ্রেপ্তার করতে চলে এসেছেন। লিলি কোনো বাচ্চা মেয়ে নয়, লিলির বয়স 25 বছর। এখানে লিলির মা বাবাও আছে, আপনারা ওনাদের সাথে কথা বলতে পারেন। আর তারপরেও বিশ্বাস না হলে এখানে লিলির সমস্ত ডকুমেন্টস আছে। লিলি একটা স্বাবলম্বী মেয়ে, ও নিজস্ব একটা ধাবাও আছে। দূর থেকে কোনো জিনিসকে দেখতে যেরকম লাগে আসলে সেটা সেরকম নাও হতে পারে।
পুলিশ লিলির ব্যাপারে ভালো করে যাচাই করার পর সমস্ত সত্যিটা জানতে পারে। তাই তারা আকাশ এবং তার পরিবারের কাছে হাত জোড় করে ক্ষমা চায়।
আমাদেরকে ক্ষমা করে দেবেন, আসলে আমরা ভুল ইনফরমেশন পেয়েছিলাম। এনিওয়ে, কনগ্রাচুলেশন, তোমাদের জীবনের কাহিনী শুনে খুব ভালো লাগলো। উপরওয়ালা তোমাদের দুজনকে দুজনের জন্যই বানিয়েছে, তোমরা দুজনে খুবই সুখে থেকো।
এই বলে পুলিশগুলো সেখান থেকে চলে যায়। লিলি এবং আকাশ খুবই মন দিয়ে তাদের ধাবা চালাতে থাকে। দু-এক বছরের মধ্যেই লিলি টাকা জমিয়ে ফেলে এবং সেই টাকা দিয়ে আকাশের কিডনি ট্রান্সপ্ল্যান্ট করানো হয়। আকাশ পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। এভাবেই আকাশ এবং লিলি দুজনে হাসি খুশি বসবাস করতে থাকে।